দুই হাজার পঁচিশ সালে আমাদের একটাই টার্গেট, ক্লাস সিক্স থেকে টেন এর সব স্টুডেন্টদের টপ রেজাল্ট নিশ্চিত করা।
সংক্ষেপে ব্যাখ্যা কর।
গত চার বছরে দুই হাজারেরও বেশি স্কুলের তিরিশ লক্ষ স্টুডেন্ট পড়ালেখা করেছে আমাদের সাথে অনলাইনে। প্রতিবারের মতো এবারও নিজ নিজ স্কুলের বার্ষিক পরীক্ষায় টপ রেজাল্ট করেছে আমাদের স্টুডেন্টরা। স্টুডেন্টদের এই টপ রেজাল্ট নিশ্চিত করতে তিনটে জিনিস প্রয়োজন। প্রথমত, স্টুডেন্টরা আমাদের সাথে ক্লাসের পড়া ক্লাসেই শেষ করবে। দুই হাজার বিশ সাল থেকে পড়ানো দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচাররা ক্লাস নেবেন সপ্তাহে ছয় দিন ছয়টি বিষয়ের উপরে। এই বছর প্রতিটি লাইভ ক্লাসে স্টুডেন্টরা বসবে এক্সপার্ট টিচারদের বানানো নতুন এই মাস্টার বুক। লাইভ ক্লাসে টিচারের পড়ানোর সাথে সাথে স্টুডেন্টরা নিজে নোট করে কাভার করবে প্রতিটা টপিক। এবার ক্লাসে পড়াতে পড়াতেই টিচার মাস্টার বুক থেকে এমসিকিউ টেস্ট নিয়ে দেখবে সবাই পড়া বুঝতে পারছে কিনা। এছাড়াও প্রতিটা চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সব প্রশ্ন ও উত্তর স্টুডেন্টরা গোছানো পাবে এই মাস্টার বুকে। তার মানে একটা চ্যাপ্টার পড়া শেষে ওই চ্যাপ্টারের প্র্যাকটিসও হয়ে যাবে ক্লাসে বসেই। আর ক্লাসের ভিতরে যে কোনো সমস্যায় সরাসরি টিচারের কাছে প্রশ্ন করে উত্তর পেয়ে যাবে স্টুডেন্টরা। ক্লাসের পরে পড়ানো চ্যাপ্টারের উপর হোমওয়ার্ক পেয়ে যাবে মাস্টার বুকে। ক্লাসের চব্বিশ ঘন্টার মধ্যে হোমওয়ার্ক সাবমিট করবে স্টুডেন্টরা। টিচার হোমওয়ার্ক গুলো চেক করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে কোথায় আরো ইমপ্রুভ করা যায়। এভাবেই প্রতিটা সাবজেক্টের সবগুলো চ্যাপ্টার স্টুডেন্টরা শেষ করবে লাইভ ক্লাসে বসেই এই একটি মাস্টার বুক দিয়ে। পড়া তো শেষ হলো, এবার আমাদের সেকেন্ড প্ল্যান, সারা বছর স্কুলের সবগুলো পরীক্ষার প্রস্তুতি নিয়ে। এবছর আমাদের স্টুডেন্টরা পাবে ছয়টি বিষয়ের সবগুলো চ্যাপ্টারের জন্য বানানো আনলিমিটেড কোয়েশ্চেন ব্যাংক। এছাড়াও প্রতিটি বিষয়ের উপর আমরা নিয়মিত উইকলি আর মান্থলি পরীক্ষা নিব। আর হ্যাঁ, হাফ ইয়ারলি এবং বার্ষিক পরীক্ষার ঠিক আগে স্কুলের পরীক্ষার প্রশ্নের আদলে নিব ফুল সেট মডেল টেস্ট। এই পরীক্ষাগুলো দিয়েই স্কুলের যে কোনো এক্সামের আগে হান্ড্রেড পার্সেন্ট রেডি থাকবে আমাদের স্টুডেন্টরা। আর এই সব পরীক্ষার রেজাল্ট থেকে শুরু করে ক্লাসের উপস্থিতি, হোমওয়ার্ক, পারফরমেন্স সবকিছু স্টুডেন্ট ও প্যারেন্টসরা দেখতে পারবেন আমাদের অ্যাপ থেকেই। প্রতি মাসে প্যারেন্টসরা রিপোর্ট কার্ড দেখেও বুঝতে পারবেন আপনার সন্তান কতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। এছাড়াও সন্তানের প্রগ্রেস দেখে মতামত ও সাজেশন শেয়ার করবেন আমাদের মান্থলি প্যারেন্ট টিচার মিটিং এ। এভাবেই বছর জুড়ে প্রতিটা স্টুডেন্টের পার্সোনাল সাপোর্ট নিশ্চিত করবেন আমাদের দেশ সেরা টিচার প্যানেল। তাই সব টেনশন ঝেড়ে ফেলুন, আপনার সন্তানের টপ রেজাল্ট নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি। অনলাইন ব্যাচে ভর্তির জন্য ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে।
বছর জুড়ে ক্লাস সিক্স টু টেনের পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া।